Hi guys, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকালবেলায় চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এখানে ভোর 5:30 বাজে আর আমি প্রত্যেক দিনের মতোই তো একই টাইমেই চলে আসি। স্টার্টিংটা আমার ঠিক একই টাইমেই হয়। এখানে সব কিছু পাতিয়ে নিয়েছি, দেখো রুটি তরকারি সব। থোড় কেটে নিয়েছি, থোড় ছেঁচকি হবে। এখানে রুটি হবে ফার্স্টে, রুটি হয়ে গেলে আলু পটলের তরকারি করব। থোড়টা পরে করব, একেবারে কুকারে যেগুলো করার আমি করে নেবো, গ্যাসটাও আমার বেঁচে যাবে খানিকটা। রুটিটা করে আমি আলু পটলের তরকারিটা আমি করে নেব। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তো সকাল থেকে উঠেই পুজোর তাড়া তো আছেই, বাড়িতেও পুজো করব। আজকের দিনে অনেকে দোকানেও পুজো করে, বাড়িতেও পুজো করে। তো সকাল সকাল নিরামিষ রান্না সব কিছু গুছিয়ে করে নিচ্ছি পরপর। টিফিন করে নিয়েছি, টিফিনটা দিয়েও দিয়েছি অলরেডি। এখানে পরপর তরকারিগুলো করে নিচ্ছি। এবারে এই যে বেসিনের পাশে গামলাটা থাকে, এটাকে একটু ক্লিন করে নিচ্ছি, মাঝে মধ্যেই ক্লিন করে নিই আমি। একটু আয়রন পাউডার মাখিয়ে সব কিছু ক্লিনটা করে নিলাম। নিয়ে বাসন মেজে এখানে রান্নাঘরটা পুরো ক্লিন করে নেব। সকালে অন্যান্য কাজ আমার হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মুছে চাতাল ধুয়ে সব কিছু করে নিয়েছি, সিঁড়ি টিড়ি ধুয়ে, কারণ বাড়িতে যেহেতু পুজো রয়েছে ছোট করেই দেব ঘরোয়া পুজো, তাহলেও সব তো ক্লিন করতেই হবে। সেজন্য একধারে আমি রান্নাটা একেবারে করে নিলাম, নিরামিষ রান্না। থোর ছেঁচকি হবে আর শাক ভাজা, ডাল আর হচ্ছে গিয়ে আলু পটলের তরকারি, নিরামিষ রান্না। গামলা ধুয়ে একেবারে ভেতরটাও পুরো ক্লিন করে নিলাম, বেসিন টেসিন সব ধুয়ে এখানে সব বাসন একেবারে মেজে রান্নাঘর থেকে বেরিয়ে আসবো। এখন বাজে 8:30, প্রায় সব রান্নাই আমার হয়ে গেছে। কুকার টুকার দেখছো খালি, সব মেজে ফেলবো এখন। স্নান সেরে এসে পুজোর গুছিয়ে নিলাম। এখানে গণেশ ঠাকুর স্নান করাবো, ছোট্ট গণেশ আমার, এই যে পাথরের বাটিতে আমি নিয়ে নিলাম চন্দন বেটে।
ফল কেটে থালায় নিবেদন করা হয়েছে। শুধু গণেশ ঠাকুর স্নান করানোই বাকি। গঙ্গা জলে এরপরে স্নান করে নিলাম চন্দন মাখিয়ে। বেলপাতাটা তুলে আনতে ভুলে গেছিলাম, সেজন্য মেয়েদেরকেই বললাম একটু তুলে দিতে। মেয়েরা পড়ে বাড়ি চলে এসছে, পুজো কমপ্লিট করে ওদের টিফিনটাও করে দেবো। আমাদের সকালে রুটি তরকারি আর মেয়েদের টিফিনটা করা বাকি আছে। পুজো একদম করে উঠব। ঠাকুর স্নান করানো কমপ্লিট, এবার পুজোটা করে আমি উঠে আসব। মেয়েদের তো সকালে দেখতেই পাচ্ছ টিফিনে কি হয়েছে, পাস্তা। মেয়েদের টিফিনটা পাস্তা দিয়ে করে দিয়েছি। দুপুরে তো টিফিন তোমাদের কাছে মানে লাঞ্চ যেটা সেটা তো শেয়ার করলাম, থোর ডাল। এখানে সন্ধে দিয়ে উঠলাম, দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এই যে আমার ছোট্ট গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ, এখন লাইটে দেখা যাচ্ছে, দিনের আলোয় ঠিক দেখতে পাচ্ছিলে না। এখানে একটা বাটিতে আমি বসানো ফুল বেলপাতা দেওয়া। এরপর আমি চাটা করে নিলাম। সন্ধে দিয়ে উঠে চা করে নিয়েছি। এখানে চা এবারে মেয়েদের একটু চাই করে দেবো আজকে, যেহেতু ঠান্ডা লেগেছে। চা করে দিয়ে বিস্কুট বের করে নেবো, যে যা যেরকম খায়। একটু মেয়েদের জলও দিয়ে নিলাম, পড়ে সবাই বাড়ি এলো। তো এখন ড্রামের জলও নেওয়া হচ্ছে, যেহেতু হাতে করে আনতেও মাঝে মধ্যে অসুবিধা হয়ে যাচ্ছে আমার। চা অলরেডি হয়ে এসছে, এখানে বিস্কুট বের করে নেবো, এবার চায়ের সাথে খাবো। তারপর আমি কাজে বসবো। কাজ সারতে সারতে অনেকটা রাতও হয়ে যাবে আজকে, অনেক সেলাইয়ের কাজ পড়ে রয়েছে। চা খেয়ে উঠেই কাজ নিয়ে বসবো। রাতের রান্না শুধু ভাত করতে হবে, তো ব্লগটাকে আর বাড়ালাম না। এখানে দেখো প্রায় 9:30 বাজে, কাজ কমপ্লিট করে উঠলাম। এখানে একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কালকে আবার সকালবেলা কাজে বসবো, যেহেতু অন্যান্য কাজ থাকেই। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো আজকে কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার প্লিজ। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য।
আজকের মতো আর বাড়লাম না, কালকে নতুন ভিডিও নিয়ে আসব। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।